ব্রত উপবাসের দিনে বানিয়ে ফেলতে পারেন এরকম নিরামিষ ঝরঝরে সাবুদানার পোলাও। স্বাদে গন্ধে হয় অসাধারণ, সেরকমই কিন্তু খুব কম সময়ের মধ্যে চটজলদি বানানো হয়ে যায়। মিনিট দুয়েকের মতন আমি সাবুটাকে দিয়ে নেড়ে নিয়েছি, আর দেখুন সাবুটা কিন্তু এখনো একদম ঝরঝরে রয়েছে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের আরো একটা নতুন রেসিপিতে। আর আমার আজকের রেসিপি হলো সাবুদানার পোলাও। যে কোনো নিরামিষ কিংবা ব্রত উপবাসের দিন খুব সহজে তৈরি করে নিতে পারবেন এরকম একটা রেসিপি। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। সাবুদানার পোলাওয়ের জন্য আমি কিছু কাঁচা সবজি নিয়েছি, সবজিগুলোকে ভালো করে জলে ধুয়ে নিয়েছি, এবারে কেটে নেব। পোলাও করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম, কিছু বিনস, একটা টমেটো, দুটো গাজর আর স্বাদ অনুযায়ী তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন। আর এইগুলোকে আমি এবারে একদম কুচি কুচি করে কেটে নেব। সবজিগুলোকে কেটে নিচ্ছি। সাবুদানার পোলাও করার জন্য সব সবজিগুলোর মাপ কিন্তু একই রকম করতে হবে। যদি মাপগুলো একই রকম হয় তাহলে পোলাওয়ের সঙ্গে একদম মিশে যাবে, দেখতেও ভালো লাগবে কিন্তু। দেখুন আমি এখানে ক্যাপসিকাম, গাজর আর বিনস সব এরকম ছোট ছোট কুচি কুচি করে নিয়েছি। এরকম ভাবেও কাটতে পারেন, আবার লম্বা লম্বি যেরকম ভাবে কাটা হয় সেরকম ভাবেও কাটতে পারেন। টমেটোর বীজগুলোকে ফেলে দিয়ে শুধু এই খোসাটাকে আমি চার চৌকো করে কেটে নেব। পোলাওয়ের জন্য সমস্ত সবজিগুলোকে আমি কেটে নিয়েছি। আর পোলাওতে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি দিতে পারেন। দুশো গ্রাম মতন সাবু আমি এখানে দেড় ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো করে ধুয়ে নিয়ে আর জল ঝরিয়ে তারপরে আমি এরকম একটা বড় থালায় চাড়িয়ে রেখেছিলাম। এতে করে যেরকম সাবুটা খুব ভালো মতন ভিজে যাবে, দেখুন খুব সুন্দর ভিজে গেছে, সেরকমই কিন্তু এরকম থালায় যদি জল ঝরিয়ে চাড়িয়ে দেন খুব সুন্দর কিন্তু ঝরঝরে থাকবে। এরকম ভাবে যতটা সাবু নেবেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এরকম একটা থালায় চাড়িয়ে দেবেন। এক দেড় ঘন্টা ভিজিয়ে রাখলে কিন্তু খুব ভালো মতন ভিজে যাবে। পোলাওটা ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই একটুখানি তেল দিয়ে দেবো। এখানে আমি সাদা তেল দিচ্ছি, সাদা তেল কিন্তু অবশ্যই দেবেন। সাদা তেলের পরিবর্তে কিন্তু কখনোই পোলাও ভাজার জন্য সর্ষের তেল ব্যবহার করবেন না, স্বাদ কিন্তু একদমই ভালো হবে না। আমি এখানে তিন চার চামচ মতন সাদা তেল দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো চিনে বাদাম নিয়েছি, সেটা ভেজে নেব।
পোলাওয়ের মধ্যে একটু চিনে বাদাম ভেজে দিলে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ হয়। আর এখানে কিন্তু চিনে বাদামের পরিবর্তে আপনারা কাজু বাদামও ভেজে দিতে পারেন। চিনে বাদামগুলোকে ভেজে আমি ডাইরেক্ট একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে নেব আর গুঁড়ো করে নেব। বাদাম ভাজা হয়ে গেছে। এবারে তেল থেকে তুলে সরাসরি আমি একটা মিক্সি জার নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি। আর খুব বেশি কিন্তু গুঁড়ো করব না, একদম আধো ভাঙা করে নেব। বাদামগুলো ভেজে নেওয়ার পর ওই তেলেই আমি দু তিন চামচ মতন ঘি দিয়ে দেব। পোলাওয়ের ভেতরে কিন্তু একটু ঘি দিলে বেশ ভালো লাগে। যদি পুরোটাই ঘি দিয়ে করতে চান তাও হবে, আর ঘি আর তেল একসাথে এইভাবে মিশিয়ে দিলেও হবে। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি আর দু তিনটে চেরা এলাচ। এক এক করে সবজিগুলো ভেজে নেব। প্রথমে আমি গাজর দিয়ে দিচ্ছি। গাজরগুলো সামান্য একটু ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি বিনস, আর এর সাথে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এইভাবে মিনিট দু তিন নেড়ে চেড়ে ভেজে নেব, তবে খুব বেশি ভাজা যাবে না, যাতে সবজিগুলোর কালারটা একটু ভালো থাকে। তার জন্য আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন চিনি, কারণ যে কোনো সবুজ সবজির ভেতরে যদি চিনি দেওয়া হয় কালারটা খুব ভালো থাকে। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এর সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। টমেটো কুচিটা একটু শেষে দিতে হবে, তাহলে কালারটা ভালো থাকবে আর খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে না। দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু কিশমিশ নিয়েছি। কাজু কিশমিশগুলো দিয়ে তিরিশ সেকেন্ডের মতন আমি একটু অল্প করে ভেজে নেব, খুব বেশিক্ষণ ভাজবো না। বেশি ভাজলে এগুলো একটু পুড়ে যাবে, এরকম একটু আধো আধো কাঁচা থাকবে, বেশ ভালো লাগবে খেতে। সবকিছু দিয়ে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে জল ঝরিয়ে রাখা সাবুটা। আর সাবুটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই করে উনুনের আঁচটা কম করে দেবেন।
দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দু চামচ চিনির গুঁড়ো। আমি এখানে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, তাতে ভালো করে মিশে যাবে। একটুখানি গোলমরিচের গুঁড়ো আর একটুখানি গরম মশলার গুঁড়ো। আগে থেকে ভেজে আধো ভাঙা করে নিয়েছি দেখুন বাদামটাকে, সেটাও দিয়ে দিচ্ছি এর সাথেই। এবারে সমস্ত কিছু দিয়ে ভালো করে নেড়ে নেব। আর একদম আলতো হাতে নাড়তে হবে, খুব বেশি ঘেটে দিলে কিন্তু সাবুগুলো একদম এর সাথে মিশে ঘেটে যাবে। মিনিট দুয়েকের মতন আমি সাবুটাকে দিয়ে নেড়ে নিয়েছি। আর দেখুন সাবুটা কিন্তু এখনো একদম ঝরঝরে রয়েছে। তো এবার আমি সাবুটাকে নামিয়ে নেব, কারণ এর থেকে বেশি কিন্তু ভাজলে পরেই একদম দলা পেকে যাবে। ব্রত উপবাসের দিনে বানিয়ে ফেলতে পারেন এরকম নিরামিষ ঝরঝরে সাবুদানার পোলাও। স্বাদে গন্ধে হয় অসাধারণ, সেরকমই কিন্তু খুব কম সময়ের মধ্যে চটজলদি বানানো হয়ে যায়। আর এইভাবে যদি সাবুদানার পোলাও করেন তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কোনো রকম ভাবে সাবুদানা শক্ত হবে না। একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, যেরকম ঝরঝরে হবে সেরকম স্বাদেও হবে অসাধারণ। তো বন্ধুরা, নিরামিষ এই সাবুদানার পোলাও রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যে কোনো নিরামিষ কিংবা ব্রত উপবাসের দিনে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।